বালিয়া গোট্টি বাজারের প্রধান অর্থকারী ফসল হচ্ছে পেঁয়াজ, আর এই পেঁয়াজের কারণেই এই সমস্ত এলাকা বিখ্যাত। আমরা জানি যে ফরিদপুরে দেশের সবচেয়ে দ্বিতীয় বৃহত্তম পেঁয়াজ উৎপাদনকারী জেলা ফরিদপুর, তার মধ্যে এই সালথা উপজেলাতে কিন্তু সব থেকে বেশি পেঁয়াজ উৎপাদন হয়। আর সালথা উপজেলার বালিয়া বাজার, মানে প্রতিটি বাজারে আসলে পেঁয়াজের আমদানি বা রপ্তানি সেটা কিন্তু হয়ে থাকে। তবে বালিয়া বাজারে কিন্তু অনেক বেশি পেঁয়াজ ওঠে এবং এখানকার এই বাজার, এই এলাকার মানুষ আসলে পেঁয়াজ উৎপাদন করে তারা আসলে জীবিকা নির্বাহ করে থাকে বা তারা এই পেঁয়াজের উপরে নির্ভর করে থাকে। আমরা বালিয়া বাজারের একটু ঘুরে ঘুরে দেখতে চাই। আমরা পেঁয়াজ বাজার থেকে এখন যাচ্ছি কাঁচা বাজারে। বালিয়া বাজারটি কিন্তু বেশ উন্নত বলা চলে। এখানে বিপণন ব্যবস্থা বা সবকিছুই বেশ উন্নত। আমরা দেখছি যে ফলের বাজার, যেখানে প্রচুর বাঙ্গি এবং তরমুজ রয়েছে।
একটাই পরে।
কাকা, এইগুলা, এই বাঙ্গি কোন জায়গার?
বিনেলের।
বিলনালিয়া, মানে এই সমস্ত এলাকায় তো উৎপাদন হয় না বাইরের তা না?
না না, বাইরে না,
এখানেই হয় না? তো দেখছি যে এই বাঙ্গি এগুলো কিন্তু এই এলাকায় উৎপাদন হয়ে থাকে। আর রয়েছে তরমুজও দেখতে পাচ্ছি। কামার শিল্পের একটি দোকান। আগে বলছিলাম যে বালিয়া বাজারটি কিন্তু যথেষ্ট উন্নত একটি বাজার। এখানে অনেক ধরনের দোকানপাট রয়েছে। বলা যায় যে প্রায় সব ধরনের পণ্যই, নিত্য প্রয়োজনীয় সব ধরনের পণ্যই এখানে পাওয়া যায়। আমরা রয়েছি কাঁচা বাজার এলাকাতে। দেখুন যে অনেক সবজি পাওয়া যায় এবং এই সবজিগুলো, অনেক সবজি কিন্তু স্থানীয়ভাবেই উৎপাদন করা। এবং আমরা এখন একটু মাছ বাজারের যে শেড দেখতে পাচ্ছি সেখানে যাবো। আমরা দেখি এখানে দেশি মাছ পাওয়া যায় নাকি। সবই এখন তো চাষ হয় বাইরের বিভিন্ন জায়গা থেকে আসে। তো আমরা একটু দেখি যে এই বাজারে, যদিও এখন ভাঙা বাজার, বাজারের শেষ, তাই আসলে মাছ বা কোনো মানুষ কমে গেছে। এখানে দেখতে পাচ্ছি দেশি একদম বিলের টাকি মাছ।
তবে এসব সবজির মধ্যে স্থানীয়ভাবে উৎপাদিত সবজির সংখ্যাই বেশি।
কি লাগবে দাদা?
4
34 34।
দর্শক, আমরা প্রতিনিয়ত ফরিদপুরের বিভিন্ন এলাকাকে তুলে ধরবার প্রচেষ্টা এই ভিডিওগুলো তৈরি করে থাকি। আপনারা নিশ্চয়ই আপনাদের এলাকাকেও পরিচিত করাতে চান। যারা আপনার নিজের এলাকাকে পরিচিত করাতে চান তারা অবশ্যই তাদের কোন এলাকা এবং সেই বাজারে কি আছে না আছে সেগুলো আমাদেরকে যদি কমেন্টে জানান, আমরা তাহলে আপনাদের সাথে যোগাযোগ করে সেই বাজারকে তুলে ধরার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ বিদায় নিচ্ছি আমি এমআই টিটো।